নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে, এটা ছিল লাস্ট 29শে জুনের ব্লগ। আসলে আমি বললাম না, সময়ের কারণে কোনো ব্লগ এডিট করতে পারিনি। এরপর আরও একটা ব্লগ আছে, সেই ব্লগটাও আপলোড করব। হঠাৎ করে মনে হলো আমরা তিনজন মিলে ট্রাম ভ্রমণ করব। ট্রামে যে আমাদের বাসার সামনে থেকে যে স্টেশনটা আছে, এটা থেকে আমরা কেনেডি টাউন যাব, একদম লাস্ট স্টপে। আর আমার উল্টো দিকে যেটা চাইওয়ানে, সেটাও আমরা গিয়েছি একবার লাস্ট স্টপে। এবার যাচ্ছি আমাদের ঠিক আর অপোজিটের ট্রামের স্টেশনের উল্টো দিকে। তাই ভেবে যে উঠে পড়লাম। আর ট্রাম মানে হচ্ছে অনেক স্টেশন থাকে আর অনেক জায়গায় ওরা দাঁড়ায়, কারণ হচ্ছে ছোট ছোট স্টপেজ থাকে, তো এই কারণে। আর ট্রামে চলতে ভালোই লাগে। প্রায় আমরা লাস্ট স্টপে যেতে প্রায় আমাদের 1 ঘন্টার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লেগেছে। তারপরে আমরা খুব কাছাকাছি চলে আসছি, আমরা যাব কেনেডি টাউন। এবং কেনেডি টাউন গিয়ে আমরা ডিসাইড করলাম যে একটা সুন্দর একটা জায়গা আছে। ওর বাবা বলল যে, কারণ ওর বাবা একবার ওইখানে গিয়েছিল ওর অফিস কলিগদের সাথে, তাই ভাবলাম যে তাহলে আমরাও যাব। এটা আসলে আমরা যখন কেনেডি টাউন নেমেছি তারপরেই আমরা ডিসাইড করলাম যে যাব। আর এদিকের জায়গাগুলো এত সুন্দর, এই যে দেখা যাচ্ছে। আর ওই দিন না ওয়েদারটা ছিল একদম মেঘলা। আমরা ভাবছিলাম যে আর একটু আলো থাকতে যদি যেতে পারতাম যে জায়গাটায় গিয়েছি, সত্যি অনেক ভালো লাগতো। কিন্তু ওইখানে যেতে যেতে অন্ধকার হয়ে গেছে এবং জানি না যতটুকু আলো, আর ওই জায়গা থেকে সূর্য অস্ত যায় সেটা অনেক সুন্দর করে দেখা যায় নাকি। তারপরে আমরা কেনেডি টাউন নেমে পড়লাম এবং নেমে আমরা হাঁটতেছি। ওর বাবা বলল আসো। তারপরে হাঁটতে হাঁটতে অনেক দূর আসলে প্রায় আমরা 30 মিনিটস হাঁটার পরেই ও হচ্ছে ওই জায়গাটা পেয়েছি। এই যে সুন্দর পার্কের মধ্যে থেকে যাচ্ছি, আর জায়গাটা অনেক সুন্দর, কিন্তু পাহাড়ের উপরে, তারপরে হচ্ছে এটা সমুদ্র। আসলে মূলত একটা সুন্দর একটা জায়গায়, মানে সমুদ্রের এক পাশে ওখানে একটা ছোট রিসর্ট আছে এবং মানুষরা ওখানে ছবি তুলতে যায়। বললাম না সূর্য অস্তটা অনেক সুন্দর দেখা যায়। আর এই যে জবা ফুল দেখে আমার যে কি ভালো লাগছে এই জায়গায়। ওর বাবা বলল দেখো কতগুলো জবা ফুল, খুবই ভালো লাগছে। তারপরে হাঁটতে হাঁটতে পথ শেষ হচ্ছে না। ওর বাবারা বললাম যে অনেক কষ্ট হচ্ছে, আর ওয়েদারটা মেঘলা বাট অনেক গরম ছিল। তারপরে যখন একটু সামনের দিক যাচ্ছি, একটু বাতাস ছিল, ভালোই লাগছিল। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা আরও একটু সামনে গিয়ে এটা নিচের দিকে নামতে হবে। আমরা অনেকটাই উপরে উঠে গেছি পাহাড়ে।
এবং পাহাড়ে ওঠার পরে এই যে এটা একটা নিরিবিলি একটা পরিবেশ, বাট অনেক সুন্দর, অনেক উঁচু সিঁড়ি। মানে এটা যখন নিচের দিকে নামছি, ওর বাবা বললে তুমি আমার হাত দাও, কারণ তুমি একা নামতে পারবে না, কারণ আমার প্রচুর ভয় লাগতেছে সিরিয়াসলি, অনেক নিচে যেতে হবে। তারপরে নামতে নামতে ওর বাবার সাথে নেমে গেলাম। আর বললাম না মেঘলা ছিল, তার জন্য সূর্য অস্তটা দেখতে পারি নাই, কিন্তু এখানে অনেক ফটোগ্রাফার বা যারা ঘুরতে আসে তারা আসে। আর জায়গাটা অনেক সুন্দর, অনেক আওয়াজ ছিল, পানির আওয়াজগুলো যেটা জলের, মানে এতটাই সাউন্ড ছিল। সুন্দর একটা ছোট একটা কটেজ আছে যেখানে টুকটাক কিছু পাওয়া যায়, বাট ওখানে এখন ওটা বন্ধ হয়তোবা। তারপর দেখছি আসলে সুন্দর ছিল, এখান থেকে মানে সমুদ্রটা দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক বাতাস ছিল। তারপরে ওর বাবাকে বললাম যে চলো। এরপর এই যে একটা সিঁড়ি যেটা সামনের দিকে একটু যাওয়া যায়, আমরা সামনের দিকে গেলাম। আর সত্যি যদি সূর্যটা যখন মেঘলা না থাকলে জায়গাটা অনেক সুন্দর। এখানে অনেক ফটোগ্রাফাররা বসে থাকে, শুধু সূর্য অস্ত যায়, অনেক সুন্দরভাবে দেখা যায়। কাইন্ড অফ কুয়াকাটা, আমাদের বাংলাদেশে যেমন সূর্য অস্ত যায় আর সূর্য উদয় হয়, এই টাইপের, মানে এই জায়গাটা থেকে অনেক সুন্দর দেখা যায়, ওর বাবা বলল। তারপরে ঘুরে ঘুরে চারিদিক দেখলাম, জায়গাটা এইটাই, কিন্তু অনেক সুন্দর ছিল জায়গাটা। ওর বাবা বলল সত্যি অনেক সুন্দর, আবার নিচেও নামা যায়। আমার যে কি ভয় করছিল, মানে সত্যি আমি জল অনেক ভয় পাই, বাট আমি নদীর দিকের মানুষ, আমার আশেপাশে আমার বাবার বাড়ি চারোদিকে নদীমাতৃক দেশ, বাট আমি মানে প্রচুর জল ভয় পাই। কারণ হচ্ছে আমি সাঁতার জানি না, এটাও একটা কারণ। তারপর উপরে উঠলাম, উপরে উঠে আমরা তিনজন একটু ছবি মানে ভিডিও করলাম, পিকচার তুললাম, কারণ আসলে লাইট চলে গেছে তো, লাইট চলে যাওয়ার কারণে আর তেমন একটা ভালো পিকচার, আমি পিকচার অনেক আগেই আপলোড করে দিয়েছি, আপনারা দেখেছেন। তারপরও বলবো যে আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একবার হলেও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর সত্যি আপনাদের সাথে যখন সুন্দর সুন্দর ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করি না, আমাদেরও ভালো লাগে। আপনারা হয়তো বা মনে করেন যে কি মনে করেন জানি না, কিন্তু আমারও দেখাতেও ভালো লাগে, নিজেরও ব্লগ করতে ভালো লাগে, তাই আর কি। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরাও চলে যাব বাসার দিকে, কারণ অনেক দূর হাঁটতে হবে আবার। এই যে আর উঠে গেলাম উপরে। উপরে ওঠার সময় কোনো ভিডিও নিতে পারবো না, কারণ খুবই কষ্ট হয়েছে আমার উঠতে। সেটাই দেখেন আমার পরিস্থিতি, আমি জুতো হাতে নিয়ে ওঠার পরে জুতোটা খুলে হাতে নিয়ে হাঁটতেছি। মানে আমি পা মানে সিঁড়ি নামতে যতটা কষ্ট হয় নাই, বাট আমার উঠতে তার 3 গুণ কষ্ট হয়েছে। এত কষ্ট হয়েছে আমি বুঝাইতে পারবো না। তারপরে চলে আসলাম আমরা ট্রাম স্টেশনের কাছাকাছি ওই জায়গাটা থেকে। তারপর দুই মা ছেলে আইসক্রিম কিনলাম, কারণ ওর বাবা খাবে না বললো, তার জন্য দুজনে মিলে আইসক্রিম কিনলাম। তারপরে চলে গেলাম হচ্ছে স্টেশনের দিকে। স্টেশনে উঠে আমরা আবার আমাদের বাসায় চলে আসবো সেই আস্তে আস্তে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে ট্রামের মানে ফিটা কম, ট্রামের ভাড়াটা খুবই কম বিধায় ট্রাম জার্নিটা অনেক, কিন্তু লেন্দি, অনেক অনেক লেন্দি প্রসেস, মানে এতটাই কষ্ট। অ্যাডাল্ট হচ্ছে $3 আর চাইল্ড $1.50, আর যারা বয়স্ক তাদের হচ্ছে $1.30, মানে 1 টাকা 30 পয়সা, বড়দের 3 টাকা আর বাচ্চাদের 1.5 টাকা। মানে ভালোই লাগে চড়তে, ট্রামে উঠলে অনেক কিছু দেখা যায়। আর এই যে আমাদের গন্তব্যে চলে আসলাম বাসায়। তারপরে এসে রাতের খাবার নিলাম, কারণ দুপুরে খাবার খাওয়া কমপ্লিটের পরে বের হয়ে গেছি। রাতে আমরা কেএফসি থেকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আর এই তো আমার আজকের সারাদিনের ব্লগ ছিল ওই দিনের। আর সবাইকে বলবো, আমার সত্যি যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সবসময়ের জন্য ফলো করবেন, কারণ আপনাদের একটা ফলো অনেক কিছু আমার জন্য। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট করাটার অধিকার আছে এবং আমার ভালো লাগা বা খারাপ লাগাগুলো আপনারা বলবেন, এটাই হচ্ছে আমি চাই। আর এটা ছিল একটা oven baked rice with chicken and হচ্ছে আমি নিয়েছি মাশরুম রাইস অ্যান্ড চিকেন এবং উইংস এবং tart R cold drinks. That's it. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ করবেন। আবারও বলছি, সবাই ভালো থাকবেন। টাটা।